হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ম্যাংগো মিল্ক পুডিং। কোনো রকমের আগার আগার আর জেলেটিন ছাড়াই তৈরি করব ম্যাংগো মিল্ক পুডিংটা। এখন যেহেতু অনেক গরম, তাই গরমে পাকা আম দুধের এই পুডিংটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অসাধারণ লাগে। পাকা আমের পুডিংটা দেখতে যেমন লোভনীয়, খেতে হয় দারুণ টেস্টি। এটা একবার তৈরি করলে বারবার তৈরি করে খেতে মন চাইবে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। তো বরাবরের মতো যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে তৈরি করতে হয় এই সুন্দর ডেজার্টটা সেটা আমরা দেখে নিই। প্রথমে এখানে আমি একটা নিয়ে নিচ্ছি ফ্রাই প্যান। এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 2 কাপ লিকুইড দুধ। তো দুধটা যেহেতু একটু পাতলা আছে তাই আমি এটা জাল দিয়ে আরও ঘন করে নিব। আপনারা চাইলে লিকুইড দুধটা দ্রুত ঘন করার জন্য গুঁড়ো দুধটা ব্যবহার করতে পারেন, তাতে পুডিংটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তো দুধটা চুলায় জাল হয়ে ঘন হতে থাক, এর ফাঁকে আমি আমটা কেটে নিব। আর পুডিংটা ঘন করার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ারটা তৈরি করে নিব। আমি এখানে বড় সাইজের একটা পাকা আম নিয়েছি। তো আমটা আমি কাটা দেখাচ্ছি না, আমটা কেটে আমি ফিরে আসলাম। আমি এই আমটা এরকম করে কেটে নিয়েছি। তো আমি আমটা এভাবে করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। এবার এখানে আমি নিয়েছি একটা ব্লেন্ডার জার। আমের টুকরোগুলো আমি এই ব্লেন্ডার জারের ভিতরে নিয়ে নিচ্ছি। তারপর ব্লেন্ডারে করে আমি একটা স্মুথ পিউরি তৈরি করে নিব। তবে এখানে কিন্তু কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না। এই তো আমের পিউরিটা ব্লেন্ডার করার পর এরকমের হয়েছে। এখন এটা আমি এক সাইডে রেখে দিব। এখন আমি কর্নফ্লাওয়ারটা তৈরি করে নেব। আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ নর্মাল তাপমাত্রার লিকুইড দুধ। এবার এই দুধের ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার এই দুধের সাথে আমি কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মিশিয়ে নিব। তো কর্নফ্লাওয়ারটা কিন্তু ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে, কোনো রকমের যেন দলা দলা বেঁধে না থাকে। তো এর ফাঁকে লিকুইড দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এই দুধের ভিতরে দিয়ে দিচ্ছি আমি আমের পিউরিটা। তবে আমের পিউরিটা দেবার আগে দুধটা কিন্তু হালকা ঠান্ডা করে নেবেন, তা না হলে কিন্তু গরম দুধের ভিতরে আমটা দিলে অনেক সময় দুধটা কেটে যায়। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিয়ে নেবেন। এখন সব কিছু দুধের ভিতরে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে অনবরত নেড়েচেড়ে জাল করে নিচ্ছি দুধটা। দুধের সাথে আমটা ভালো করে জাল করে নিয়েছি। এবার যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা এখানে আমি দিয়ে দিব। তবে কর্নফ্লাওয়ারটা দেওয়ার আগে একটু নেড়েচেড়ে নিতে হবে। এবার কর্নফ্লাওয়ারটা অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। তবে কর্নফ্লাওয়ারটা দিয়ে সাথে সাথে কিন্তু নেড়েচেড়ে দিতে হবে, তা নাহলে কিন্তু দলা বেঁধে যাবে।
কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে দেখবেন আমের মিশ্রণটা কিন্তু অনেকটা ঘন হওয়া শুরু করবে। যখন ঘন হতে থাকবে তখন কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু আবার দলা বেঁধে যাবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে মিশ্রণটা বেশি জাল করতে হবে না, সব কিছু ভালোভাবে মিশিয়ে একবার বলক তুলে আসলে আমি চুলা থেকে নামিয়ে নেব। তো মিশ্রণটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি আর বলকটাও তুলে আসছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব, এর বেশি আমি এটা ঘন করব না। পুডিংটা সেট করার জন্য আমি এরকম একটা স্টিলের বাটি নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মোল্ড নিতে পারবেন। বাটিটা সামান্য আমি তেল ব্রাশ করে নিচ্ছি, এতে পুডিংটা আনমোল্ড করতে সুবিধা হবে। পুডিংয়ের মিশ্রণটা গরম থাকা অবস্থাতে আমি বাটিটাতে নিয়ে নিচ্ছি। এবারে বাটিটা ধরে একটু আমি হালকা হাতে ট্যাপ করে দিচ্ছি, যাতে ভিতরে কোনো এয়ার বাবলস না থাকে। এ অবস্থা আমি এভাবে রেখে দিব যতক্ষণ এটা নর্মাল তাপমাত্রায় না আসবে। যখন এটা নর্মাল তাপমাত্রায় আসবে তখন আমি এটা নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিব। পুডিংটা নর্মাল হওয়ার পর নর্মাল ফ্রিজে আমি 1 ঘন্টা রাখার পর পুডিংটা খুবই দারুণভাবে জমে গেছে। এই পুডিংটা চারপাশ থেকে ছুরি দিয়ে ছাড়াতে হবে না, হাত দিয়ে এভাবে চাপ দিলে দেখা যাবে চারপাশ থেকে আলগা হয়ে ছেড়ে আসছে। এবার বাটিটার উপরে একটা পাত্র রেখে আমি আনমোল্ড করে নিব। এরপর খুবই সতর্কতাভাবে বাটিটা আমি উঠিয়ে নেব। এটা যেহেতু শুধু কর্নফ্লাওয়ার দিয়ে জমানো হয়েছে আর এটাতে কোনো আগার আগার বা জেলেটিন দেইনি, তাই এটা একটু সফট আর নরম আছে, তাই বাটিটা খুব সাবধানে উঠিয়ে নিতে হবে। এবারে পুডিংটা আরও সুন্দর আর আকর্ষণীয় করার জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা আমের টুকরো। আমের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর এখন উপর থেকে দিয়ে দিচ্ছি আমি একটা চেরি ফল। এই তো খুবই সহজ আর সুন্দরভাবে তৈরি হয়ে গেল পাকা আমের ম্যাঙ্গো পুডিং। এবারে পুডিংটা কেটে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা কতটা সফট আর নরম লোভনীয় হয়েছে সেটা আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। এটা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে কিন্তু বেশি দারুণ লাগে। এটা কতটা খেতে টেস্টি হয়েছে সেটা আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। তাই এই পাকা আমের সিজনে পাকা আম থাকতে থাকতে বাড়িতে একবার হলেও তৈরি করে খাবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে আর এটা বাচ্চা আর বড়রা খুবই পছন্দ করে খাবে। তো বন্ধুরা, আমার আজকের এই পাকা আমের পুডিংটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে অন্য এক সময় অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।